বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তো এখানে অনেকগুলো মশলা মশলা আনা হয়েছে, এগুলাকে এখন বের করে নেব। এগুলা কিছুদিন আগেই আমি এক বাবিকে দিয়ে ইন্ডিয়ার থেকে আনাইছি। তো এগুলা হচ্ছে আমার আগের বাসার এক বাবি ইন্ডিয়া চলে গেছে, তো উনি এনে দিয়েছে। অনেকগুলো মশলা এক লগে নিয়ে আসছে, ওনার জন্য আনছে, আমার জন্য আনছে। তো এই যে এখন জিরা, তারপর শাহি জিরা, লং, এলাচ যা যা আছে সব কিছু নিয়ে আসছে। তো সব কিছু এখন আমি বের করে তারপর হচ্ছে এগুলোকে গুছিয়ে রাখবো। আর মশলাগুলো এত সুন্দর গ্রান, খুবই ভালো লাগছে, মানে সবগুলো মশলা খুবই ফ্রেশ। তো ভাবি সবসময় যাওয়া আসা করে, তো তো এবার আনে মাঝে মধ্যে টুকিটাকি অনেক কিছু নিয়ে আসে। তো এবার আমি বলছি মশলা নিয়ে আসতে, তো মশলাগুলো নিয়ে আসছে। তো এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে মশলাগুলো। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা যা যা আছে, কিশমিশ, মানে যা যা আছে সব নিয়ে আসছে। তো এই যে এখন এগুলোকে সব বের করে সকাল সকালেই কাজ শুরু করে দিলাম। তো আজকে সকালেই হচ্ছে কাজগুলো করে নিতেছি, মশলাগুলো বের করে এই যে বক্সে বক্সে ভরে নিতেছি, যেহেতু অনেকদিন খাওয়া যাবে। তাই এখন যেগুলো খাবো এগুলো আলাদা রাখছি, মশলাগুলো রেডি করে বক্সে ভরে তারপর হচ্ছে আমি নাস্তাটা খেয়ে নিলাম। তো মাঝে মধ্যেই আমি সিঙ্গারা সমোসা নাস্তা করি, হালকা পাতলা নাস্তাটা, যেদিনকার রুটি করে বানানো না থাকে। তারপর নাস্তা করে এখন চলে আসলাম ঘরটা গুছানোর জন্য। তো এখন হচ্ছে বর্ষার রুমে চলে আসছি। তো এই যে ও মেয়েও গুছায়, কিন্তু ওদের হচ্ছে প্রতি সপ্তাহে গুছানো আর আমাদের হচ্ছে একদিন গুছানো একই সমান। তাই আমি খুব সুন্দর করে আজকে সব কিছু পরিষ্কার করে নিলাম, ছেলে মেয়েদের রুম। তো সব কিছু একদিন, প্রতিদিনই মোছামুছি হয়, কিন্তু প্রতিদিন দেখা গেছে তিন দিন চার দিন পাঁচ দিন পরে একদিন হচ্ছে ভালো করে একদম সব কিছু নামায়া যারা যারা মশা করে নেই। তো এখন ছেলের রুমটাও গুছিয়ে দিলাম এই যে। আর প্রতিদিনেরই এগুলা কাজ আমাদের, সত্যি প্রতিদিন একই কাজ করি, কিন্তু তারপরেও কাজ শেষ হয় না। এই যে এখন হচ্ছে আমার রুমে চলে আসলাম। আর সকালবেলা করতে রুমের অবস্থা একদম বাজে থাকে, আর আমি যেহেতু প্রতিদিনই গরম ছেঁক নিতে হয়, তাই এই যে এখন হচ্ছে সব কিছু গুছগাছ করে নিয়ে, আর বিছনার অবস্থা একদমই বাজে। তো এখন হচ্ছে চাদরগুলো সব তুলে নিব। তো এখন হচ্ছে চাদর চেঞ্জ করতেছি, সব রুমেই চেঞ্জ করা হয়েছে। আর আমি যেদিন চেঞ্জ করি সব তিন রুমেরটাই তিনও খাট এক একদিনই চেঞ্জ করে নেই।
কারণ একদিন চেঞ্জ করলে দুই দিন কভারগুলো একদিন ধোয়াই, আর হচ্ছে চাদরগুলো একদিন ধোয়া ফেলাই, এই অবস্থা। আর নয়তো সব একসঙ্গে দিলে হয় কি অনেক ভালো করে ধোয় না খালা, তারপর হচ্ছে ময়লা থেকে যায়। তো এখন হচ্ছে আমি বিছনাটা গুছিয়ে নেব। আর ঘর দুয়ার গুছানো হয়ে গেলে মনে হয় অর্ধেক কাজ শেষ, মানে কাজগুলা ঘরটর গুছানো শেষ, সারাদিনের কাজও শেষ। তারপর তো কোটা বাসা অনেক কিছুই থাকে, সারাদিন সংসারের কাজ কদিন চোখে লাগে না। তো একবার কাজ না করে বসে থাকলে মনে হয় কি কাজ নাই, আর কাজে একবার হাত দিলে দেখা যায় অনেক কাজ। তো এর ভিতরে ঘরটর গুছায় তারপর হচ্ছে রান্না বান্না করবো। তা আজকে একজন মেহমান আসলো আমাদের বাসায়, তো কে মেহমান আসছে সেইটাই দেখাম। আসলে সত্যি কথা কি, ব্যবহার যে কোনো মানুষের সাথে, আপন মানুষ হোক, আপন মানুষের কথা বলি না আমি, পর মানুষের কথাই বলি। যদি দূরেই থাকি, আমরা বাড়া থাকি, এক এক সময় এক এক জায়গায় থাকি, মানুষের সাথে যদি ভালো সম্পর্ক হয়, ভালো ব্যবহার হয়, সারা জীবন মনে রাখে মানুষ, এটাই সত্যি। তো এক ভাই আমাদের আগের বাড়িওয়ালার ভাই আসলো আমাদের সাথে দেখা করতে, দেখেন। তো এই যে এখন আমি সব ঘরটর গুছিয়ে গুছগাছ করে পয় পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে রান্না করব। তো দুপুরের আগে আগেই আমি রান্না সকালেই করি, তা মাঝে মধ্যে তো দুপুরেও করা হয়। তাই আমি আগে ঘরটা, আমি ডাক্তারের কাছে যাবো প্রতিদিনই ভাবে যাওয়া হয় না, তাই আজকে ফাইলটা বের বের করে রাখলাম, যাব। তো এখন করলা ভাজি করতেছি, মাছ বোনা করতেছি, তো এগুলো করবো এখন। তো কাটাকাটিও করে নিছি, এর মাঝখানে আবার এই যে কিছু রুটি বানায় দিছে খালা, এগুলো দোয়া পাকলি চলতেছে। তো মাছ বোনা আর হচ্ছে গরুর মাংস আলু দিয়ে আর হচ্ছে করলা ভাজি করে নিব আজকে। তো এখন হচ্ছে গরম পানি করে মাছটা কষা ভাজা ছিল, মাছে দিয়ে দিলাম গরম পানির জল। তো এই যে পেঁয়াজ পাতা দিয়ে এদিক থেকে করলা ভাজিও করছি, আর মাছ বোনাটা হয়ে গেছে। এদিক থেকে গরুর মাংসটাও রান্না করে নিতেছি নতুন আলু দিয়ে। তো আজকে দুপুরে হচ্ছে আমরা সবাই বাসায় যেহেতু একসঙ্গে বসে খাবো। তা মঙ্গলবার, এটা মঙ্গলবারের ভিডিও ছিল। মঙ্গলবার দিন হচ্ছে আমাদের আমার দুপুরে রান্না করতে হয়, আর অন্য দিন হচ্ছে আমি সকাল আর বিকাল রান্না করি। তো এখন হচ্ছে নতুন আলু দিয়ে দিলাম। তো এদিক থেকে হচ্ছে ওই ভাই আসলো, তার জন্য একটু নাস্তার ব্যবস্থা করলাম। উনি হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার কথাই বলছিলাম, কিন্তু ভাই খাবে না। তো এখন হচ্ছে তার জন্য একটু হালকা পাতলা নাস্তা দিলাম। তো ওনারা বসে বসে কথা বলতেছে, আর এদিক দিয়ে আমি হচ্ছে রান্না শেষ করতেছি। তো ওইটাই বলি, যেই জায়গায় থাকি আলহামদুলিল্লাহ সবার সাথে এত ভালো একটা সম্পর্ক থাকে, ভালো একটা সবাই, আমি আগের বাসাতে যেন আসছি এখনও সবাই খোঁজখবর নেয়, বা বাড়িয়ালনিরা বা রাটিয়া যারাই আছে আসা যাওয়া আছে, বা তারা এসে আমাদের সাথে দেখা করতেছে, রাস্তায় দেখা হলে খুব মানে আপন মানুষের মতন একটা ব্যবহার করে, মানে এই জিনিসগুলোই খুব ভালো লাগে। এই জন্যই ব্যবহার এরকম একটা জিনিস। তবে ব্যবহারের মধ্যে কিছু কিছু ইয়ে আছে, উপর দেওয়া ব্যবহার ভালো ভিতরটা খারাপ ওইটা হবে না, ব্যবহার মন থেকেই মানুষকে ভালোবাসতে হবে। এই যে তারা এখানে গল্প করতেছে, হচ্ছে ইউসুফ ভাই আমার আগের বাসার বাড়িয়ালনি বাবির দেবর। তো ভাই হচ্ছে চকলেট নিয়ে আসছে আমাদের জন্য, তারপর হচ্ছে সাবান নিয়ে আসছে। তার এদিক থেকে আমার বাসুর ছেলেও আসছে, ও ওমান থেকে আসছে, তো ও কিছু সাবান নিয়ে আসছে। তারপর হচ্ছে ও আমাদের জন্য একটা কম্বল নিয়ে আসছে। তাই এদিক থেকে আলহাজও আসছে, মানে আমার বাসুর ছেলেও আসছে, যে সাবানগুলো নিয়ে আসছে আমার বাসুর ছেলে। আর ওই ভাই হচ্ছে খেজুর নিয়ে আসছে আর চকলেট। এই যে কম্বলটা আনছে আমাদের আলহাজ আমাদের জন্য। তো কম্বলটা সুন্দর আছে, ও বেশি দিন থাকে নাই, যেহেতু অল্প কিছুদিন ছিল। এই যে তো কম্বলটা দেখাইতে দেখাইতে আপনাদের কাছে আমি বিদায় নিয়ে নিলাম। কম্বলটা কেমন হয়েছে জানা।